আমি বলি, আজকালকার পোলাপান শোনে গায়ে মডার্ন গান, জারি সারি বাংলা গানের মর্ম বুঝে না রে, জারি সারি বাংলা গানের মর্ম বুঝে না।
এইসব দেখিয়া আমার মনে যন্ত্রণা, হায়রে, এইসব দেখিয়া আমার মনে যন্ত্রণা।
Aporuptv online.
সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অপরূপ টিভির নিয়মিত অনুষ্ঠানটি উপভোগ করছেন যারা, আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগত। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ জামাল উদ্দিন কালাচাঁদ। দর্শক, আজকে অপরূপ টিভিতে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন দুজন সম্মানিত গুণীজন ব্যক্তি। দুজনের পরিচয় দিয়ে দিতেছি। বিশিষ্ট বাউল মিলন সরকার যে এখানে উপস্থিত রয়েছেন। ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আল্লাহ পাক সুস্থ রাখছে, ভালো রাখছে। এবং অপরূপ টিভির দর্শক যারা আছেন সকলের প্রতি আমার সালাম, ভালোবাসা।
ধন্যবাদ মিলন ভাইকে। যে মিলন ভাইয়ের কাছ থেকে প্রথমে জানবো, আর দ্বিতীয় আরেকজন রয়েছেন, ওনার পরিচয়টা দিচ্ছি। তিনি বিশিষ্ট একজন গুণী ব্যক্তিত্ব, সাংস্কৃতিক ব্যক্তিত্ব মানুষ, যিনি জনপ্রিয় অভিনেতাদের দিয়ে উনি যে ফিল্মগুলি তৈরি করেন, যে একজন বিশিষ্ট প্রযোজক এবং পরিচালক এবং বিভিন্ন ম্যাগাজিন বের করার মতো বা সম্পাদক, প্রকাশক, যে একজন বিশিষ্ট লোক, যে সম্মানী ব্যক্তিত্ব, যে আবুল হোসেন মজুমদার স্যার, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার। স্যারের কাছে স্যার এখন আমি আপনাকে পরে প্রশ্ন করতেছি, পার্শ্ববর্তী মিলন সরকার যে নিয়ে ওনার কাছে আমি যে একটি প্রশ্ন করব যে মিলন ভাই, আমি অনেক অসংখ্য টিভিতে বা বিভিন্ন অনলাইন টিভিতে বা আপনার এয়ারটেল, বাংলালিংক বা গ্রামীণ, রবি, বিভিন্ন এতে আপনার বিজ্ঞাপনগুলি পাইতেছি, যে আপনার এই সম্পর্কে যদি আপনি কিছু কথা বলতেন।
রবিন
আসলে আমি একটা সময় আরো 18 বছর আগে আমি পালা গান করতাম। তো 18 বছর আগে সে পালা গান ছেড়ে দিছি। ছেড়ে দিয়ে আমি আল্লাহ তাআলার কাছে বলছিলাম যে আল্লাহ, আমি পালা গান গাবো না, আপনি আমাকে দিয়ে কনসার্টে গান করান বা মিডিয়াতে কাজ করান। তো সেই 18 বছর আগে পালা গান ছাড়ার পরে আমি এই অনেকের সাথে পরিচয় হয়েছে। তারপর মোস্তফা সরোয়ার ফারুকী স্যার, তারপরে অমিতাভ রেজা স্যার, কৃষ্ণু ভাই, ফারুক, এরকমের অনেকের সাথে পরিচয় হয়েছে। তাদের উসিলায়, তাদের মাধ্যমেই বিভিন্ন বিজ্ঞাপনে টিভিসিতে অভিনয় করার সুযোগ হয়েছে। তার পাশাপাশি গানও করি আর অভিনয়ও করি। পাশাপাশি আমার একটা বিজনেস আছে, বিনোদন আয়োজন, যে বিভিন্ন ইভেন্ট ম্যানেজমেন্টের মালামাল সাপ্লাই দিই, এই আর কি।
তো মিলন সরকারকে আমি অপরূপ টিভির পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে আরেকটি প্রশ্ন করবো। প্রশ্নটি হচ্ছে, আপনি তো অসংখ্য গান করেছেন, আমরা জানি দেশ বিদেশে বিভিন্ন জায়গায় আলোড়ন সৃষ্টি করেছেন, তো সেই বিষয়ে আপনার কাছ থেকে, সেই উপলক্ষে আপনার কাছ থেকে দুটো গান শুনতে চাই।
যদি অপরূপ টিভির দর্শকদের শোনান।
আসলে এভাবে তো গান করা হয় না আমার, তারপরও যেহেতু আপনারা বলছেন ছোট করে একটি গাই, তারপর আমরা আবার আলোচনায় যাব আমরা। বিষয় গানটি হলো লালন সঙ্গীত, যার গান গায়া আমি পরিচিতি লাভ করেছি, আমি সেই লালন সঙ্গীতে একটি ছোট করে একটি মুখ গাবো। ভেদ বিধির পর শাস্ত্র কানা, আরে কানা মনামা, এইসব দেখি কানার হাট বাজার, এইসব দেখি কানার হাট বাজার। এক কানায় কয়ার এক কানারে চলো এবার বাবা পারে, এক কানায় কয় আরে কানারে চলো এবার বাবা পারে, নিজে কানা পথ চিনে না, নিজে কানা পথ চিনে না, পরকে ডাকে বারংবার, এইসব দেখি কানার হাট বাজার, এইসব দেখি কানার হাট বাজার।
দর্শক, আমরা অপরূপ টিভির পক্ষ থেকে আমি আরেকজন গুণীজনের কাছ থেকে আমি কিছু কথা জানবো সাংস্কৃতিক বিষয়ে। যে আবুল হোসেন মজুমদার স্যার, আপনার কাছ থেকে যে বিষয়টি জানবো, যে বিষয়টি হচ্ছে যে আপনি বর্তমান সাংস্কৃতিক প্রেক্ষাপটটা কোন পর্যায়ে আছে সেই বিষয়টা নিয়ে আমি কিছু কথা বলবো।
জি, ধন্যবাদ আপনাকে এবং অপরূপ টিভির সকল দর্শক শ্রোতা সবাইকে আমি ধন্যবাদ জানাই। আসলে বর্তমান সাংস্কৃতিক অবস্থা ভালো না, কারণ আমি একজন চলচ্চিত্র প্রযোজক হিসেবে এটুকু বলবো, এখন সিনেমার কোনো ইয়ে নাই। যেখানে চট্টগ্রামের মতন একটা জায়গার মধ্যে 38টা সিনেমা হল ছিল, এখন 2টা 3টা সিনেমা হল আছে। ঢাকাতে প্রায় 40টা সিনেমা হল ছিল, এখন 4-5টা সিনেমা হল আছে। সমগ্র বাংলাদেশে সিনেমা হলগুলি এখন আর নাই বললে চলে। তারপরেও আমি বলবো সবাইকে সিনেমা হলে আসুন, সিনেমা দেখুন। আমরা বেশি বেশি করে বাংলা সিনেমা বানাই। আপনারা জানেন এইটুকুর মধ্যেও আমি কয়েকটা সিনেমা বানিয়েছি। এখন আমার সেন্সর একটা ছবি যাচ্ছে, ভালোবাসি তোমায়, আনোয়ার শিকদার টিটন পরিচালিত, ফারুক হোসেন মজুমদার প্রযোজিত, আমারই লেখা, ডক্টর মাহফুজুর রহমানের মূল পরিকল্পনায়। ছবিটার নাম হলো ভালোবাসি তোমায়। অভিনয় করেছেন শিরিন শিলা, চিত্রনায়িকা শিরিন শিলা, কায়েস আরজু, হীরা শিকদার এবং অন্তর, বদ্দা মিটু, নাদের চৌধুরী সহ অসংখ্য শিল্পী অভিনয় করেছে। তো আসলে আপনি আমাকে প্রশ্ন করেছেন সংস্কৃতি সম্বন্ধে কিছু বলার জন্য, যেখানে আমার গুরু বাউল মিলন সরকার আছে, এখানে কথা বলার মতন এই দুঃসাহস আমার নাই। তারপরও আমি বলি, আমার গুরু আমাকে একটা গান এ করে দিয়ে রেডি করে দিয়েছিলেন, আমার এলাকায় গান ছিল, আমার গুরু আমাকে সুর করে দিয়েছিলেন, ওই গানটা থেকে আমিও একটু গাইতে চাই, সেটা আমি বলি।
আজকালকার পোলাপান শোনে গায়ে মডার্ন গান, জারি সারি বাংলা গানের মর্ম বুঝে না রে, জারি সারি বাংলা গানের মর্ম বুঝে না।
এইসব দেখিয়ায় আমার মনে যন্ত্রণা, হায়রে এইসব দেখিয়ায় আমার মনে যন্ত্রণা।
একতারা দোতারা ছেড়ে গিটারেতে সুর ধরে,
রাধার বাঁশি সুরে মারে কি বোর্ডে কি করে,
ঢোল তবলা বাদ দিয়া বিদেশি বেড়ে বাজাইয়া, গানের চেয়ে
বাদ্য বেশি কথা বুঝি না, ও ভাই গানের চেয়ে বাদ্য বেশি কথা বুঝি না। এইসব দেখিয়ায় আমার মনে যন্ত্রণা, হায়রে এইসব দেখিয়ায় আমার মনে যন্ত্রণা।
ধন্যবাদ বন্ধুরা, আবারও ইনশাল্লাহ অন্য সময় আমরা ভালোভাবে বসবো, কথা বলবো। আমরা ধন্যবাদ দেব জামালউদ্দিন কালাচাঁদকেও এবং অপরূপ টেলিভিশনের সকল দর্শক শ্রোতাকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আর আমার গুরু সময় দেওয়ার জন্য বাউল মিলন সরকারকে অনেক অনেক ধন্যবাদ। একটি কথা না বললেও নয়, সেটা হলো বাউল মিলন সরকার এমন একজন লোক এখানে বসে আছে, উনার একটা প্রতিষ্ঠান আছে বিনোদন আয়োজন। বিনোদন আয়োজন উনার কাছে এমন কোনো জিনিস নাই বাংলাদেশের শুটিং এর জগতে স্বাধীনতা যুদ্ধের আগ থেকে এই পর্যন্ত যত কালেকশন আছে ওনার কাছে আছে। যেমন আপনি একটা হঠাৎ করে শুটিং এ একটা বাঘ দরকার, একটা সিংহ দরকার থেকে আরম্ভ করে বাঘের চোখ লাগবে, মুখ লাগবে, নাক লাগবে, কি নাই ওনার কাছে। জাকিজাল থেকে সে যুদ্ধের সময় রেডিও, যুদ্ধের সময় টেলিভিশন, বিভিন্ন অস্ত্র, সব কিছু ওনার কাছে আছে। আপনারা যে কোনো সময় চাইলে আমার গুরুর কাছে পাবেন। ধন্যবাদ।
তো ধন্যবাদ সকলকে। অপরূপ টেলিভিশনের সকল দর্শক আছেন এবং কর্তৃপক্ষ আছেন, সকলের প্রতি আমার সালাম। সালাম আলাইকুম।
ধন্যবাদ জানাই অপরূপ টিভির পক্ষ থেকে এখানে বিশিষ্ট বাউল সরকার মিলন সরকার, লালন সঙ্গীত নিয়ে উনি সবসময় চর্চা বা পরিচালনা করে থাকেন, উনি বিনোদন জগতে আছেন।
মিলন সরকার,
তো মিলন সরকারকে আমি অপরূপ টিভির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি যে আপনি যেন আরো এক ধাপ এগিয়ে যেতে পারেন, এক ধাপ এগিয়ে যাওয়ার জন্য যে আপনাকে অপরূপ টিভির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি যে বিনোদন জগতের যে সাংস্কৃতিক ব্যক্তিত্ব, বিশিষ্ট প্রযোজক এবং পরিচালক এবং পত্রিকার বিভিন্ন অঙ্গ প্রকার পত্রিকার যে অসংখ্য পত্রিকা আর কি, যে সম্পাদক এবং প্রকাশক, যে বিশিষ্ট ব্যক্তিত্ব আবুল হোসেন মজুমদার স্যার, আপনাকে অপরূপ টিভির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
সম্ভব।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, অপরূপ টিভির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে, কথা হবে আগামী পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Aporuptv online.